Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। Priyashree ব্লগে তোমাদেরকে সবাইকে আবার অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর এখন জানো তো কটা বাজে? ওই 7টার মতো বাজে। তো যাই হোক, আজকে ঘড়িটা দেখিনি, কিন্তু ওই আইডিয়া করে বললাম যে 7টা বাজে, কারণ আমি ঘুম থেকে ওই একটা টাইম হয়ে গেছে, ওই 6:30 6:45 এগুলো এই সময়ের মধ্যেই আমি উঠে পড়ি। তো সেই আইডিয়া করেই তোমাদেরকে আজকে বললাম, কিন্তু ঘড়ি দেখার আর সময় হয়নি, কারণ এর আগের দিনে ব্লগে তোমরা দেখেছো যে আমরা সব মায়াপুরে গেছিলাম। তো আসার পরে এতটাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম যে পরের দিন যে উঠবো সেই ধ্যানটা কিন্তু ছিল না, কিন্তু ওর কাজ ছিল বলে উঠেও চলে গেছিলো।
তো এখন ওই 7টার মতো বাজে, ঘুম থেকে উঠলাম। মানে কালকে শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে যে ঘুমই ভাঙছিল না। তো এখন এই যে পুজো করা বাসনপত্রগুলো মেজে নেব। আর আজকে এখন আর স্নান করব না, আজকে একটু বেলা হয়ে করব, কারণ এত শরীরটা ক্লান্ত ছিল না, রাতে আর রান্না করতে ইচ্ছে করেনি। আর ও আমাকে বারণও করেছিল যে আমরা যেহেতু দুজনেই খাবো তাহলে আমি কিছু একটা নিয়ে আসবো, তো এই জন্য রাতে আর রান্না হয়নি। তো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর দুপুরবেলার খাবারটাও খুব ভালো হয়নি, মানে ওই না খাওয়ার মতোই হয়েছে। ওই সারাদিন জল, কোল্ড ড্রিঙ্কস এগুলো খেয়ে থাকা হয়েছে। তো যাই হোক, এখন আমি পুজো করা থালাগুলো মেজে নেব। তারপর আমি একটু সকালের টিফিন বানিয়ে নেবো আজকে। তারপরে আজকে সকালের টিফিনটা খাবো, তারপর বাসি কাজ মানে সব কাজগুলো করবো, রান্না বান্না। আর পুজোর কাজটা আজকে বেলা হয়ে করবো, হয়তো হতে হতে হয়তো 12টা পার হয়ে যেতে পারে। প্রতিদিনই তো সকালবেলাতে করি, আজকে এখনই বাসনপত্রগুলো মেজে রাখবো, তাহলে কি বলো তো দুপুরবেলাটা চাপ নিতে হবে না। আর মাম্মা মোর পাপা দুজনেই এখনও ঘুমায়। তো চলো।
আগের দিনে খুব পরিশ্রম হয়ে গেছিলো, কারণ প্রচুর গরম, তার মধ্যে আমরা গেছি মায়াপুর, যেহেতু আমাদেরকে যেতেই হতো, না গিয়ে উপায় ছিল না। তো ওই একটা কারণের জন্যই যাওয়া হয়েছে, সেটা হয়তো তোমরা সবাই ব্লগটা দেখে হয়তো বুঝেই গেছো আর জানো তোমরা সবাই। তো সেই জন্য আমাদেরকে যেতে হয়েছিল, কিন্তু গরমের মধ্যে বিশ্বাস করো ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, মানে কোথাও তো ঘুরতে যাইনি, ওই কাজ করতে তারপর এদিক ওদিক ওই খাওয়া দাওয়া করতে করতে কিন্তু শরীরটা এত ক্লান্ত হয়ে গেছিলো যে রাতে এসে ঘুমিয়ে পড়েছি। আমার চোখ মুখের অবস্থা দেখে তো তোমরা বুঝতেই পারছো, পুরো ফুলে গেছে, মনে হচ্ছে সকালে আমার ঘুমই ভাঙছিল না। তবু ওই যে কাজগুলো আছে, নিজের সংসারের কাজগুলো তো আর কেউ করবে না, নিজের কাজগুলো নিজেকেই করতে হবে। তাই আমি সকাল সকাল আমিও ঘুম থেকে উঠে পড়লাম, ও যখন আমাকে তুলে দিল। তো ওঠার পরে কালকে যেহেতু যে বাসনগুলো নিয়ে যাওয়া হয়েছিল, বাড়ি থেকেই সব কিছু নিয়ে গেছিলো, সবার বাড়ি থেকেই দুটো একটা করে জিনিস গেছিলো। তো আমার বাড়ি থেকে এই যে ওই থালাগুলো সব যাওয়া হয়েছিল, কারণ এগুলোতে হচ্ছে প্রসাদ মানে ফল কেটে রাখবে সেই জন্য। তো ওখানে তো ধোয়া হয়নি, বাড়িতে সব নিয়ে এসেছি, এগুলো আমি সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, তারপরে মুছে আবার সুন্দর করে রেখে দিলাম, কারণ এই কাজগুলো হচ্ছে সবার আগে, যদি এগুলো পড়ে থাকে।
টিফিন আর কখন করব বলো? দেখো আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, কেননা সকালে উঠে এই পুজোর বাসন টাসন ধোয়া, তারপরে এই জামা কাপড়গুলো কাচা, যেগুলো সব গেছিলাম সেগুলো সব কেচে দিয়েছি, কারণ একটু মেঘলা মেঘলা ওয়েদার লাগছে তো তখন শুকাবে না। আর এগুলো ওই বদ্ধ করে রাখতে আমার আবার ভালো লাগে না, মানে কতক্ষণে জায়গা জিনিস জায়গাটা আমি গুছিয়ে রাখবো। তো সেই জন্য দেখো এখন ওই 8টা বেজে গেছে, 8টা মতন বেজে গেল। তো কখন আর টিফিন বানাবো বলো? তো চলো দানা দানা একেবারে ভাতটা বসিয়ে দিই, কোনো মতে একটা মাছের ঝোল আর ভাতটা করে নেবো, ব্যাস ওই দিয়ে আপাতত সকালটা খাবো, তারপর দেখবো। চলো মামামও ঘুম থেকে উঠে গেছে, মামামকে ব্রাশ করাবো পরে, আগে ভাত আর মাছটা আগে বসিয়ে দেবো তারপরে।
যখন আমি ভাত বসাতে যাচ্ছি তখন ও নিয়ে এসছে একটা রুটি, মানে এই যে পাউরুটিগুলো হয় আমরা বলি পাউরুটি, তো এই রুটিগুলো নিয়ে এসেছিলো। তো এটা আমি একটু পুড়িয়ে নিলাম, মানে গ্যাসে ওই না পোড়ালে না মানে আমার ভালো লাগে না খেতে, তাই দেখো একটু ভালো করেই পুড়িয়েছি। তার সঙ্গে মা করেছিল একটু লিকার চা, তো দুজনে চা আর এই রুটি দিয়ে আজকের মতো এই সকালে টিফিনটা করে নিলাম। কারণ ভেবেছিলাম সকালে আজকে টিফিন কিছুই করব না, কারণ ওই কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো বললো না রাতেও খাওয়া দাওয়া হয়নি, আগে খেয়ে নাও কিছু, তারপরে কাজগুলো করব। তো একসাথেই দুজনে একসাথেই খেয়ে নিলাম। তারপরে এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে করছি ওই কুমড়ো ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল। তো সিম্পলভাবে আজকে রান্নাটা করব। আর যেহেতু এর আগের ব্লগে না, তার আগের ব্লগে তোমরা দেখেছো যে ঘরের মধ্যে একটা কুমড়োর ডাঁটা আমাদের চলে এসেছিলো পাশের বাড়ির ওই কাকিমাদের চালার ওপর থেকে। তো সেই ডালটাই আমি কেটে আজকে ওই আলু দিয়ে ওই ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছিলাম। আর আমার তো এই ঝোলটা ভীষণ ভালো লাগে, মাছ আমার ভালো লাগে না, তবে কিন্তু এই যে ডাঁটা আলুর ঝোলটা, তবে মাছ দিলেই কিন্তু ভালো লাগে, আর এমনি কিন্তু ঝোলটা আমার ভালো লাগে না, যেহেতু মাছের স্বাদটা না ওই ডাঁটার মধ্যে আলুর মধ্যে চলে আসে, তখন কিন্তু সেই স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর এগুলো আমি বাপের বাড়িতে খাইনি, এখানে এসে প্রথম খেয়েছি, কিন্তু স্বাদটা এতটাই যে ভালো, সত্যি আমার এখন ভীষণ ভালো লাগে। এই যে মাছগুলো করেছি, মাছগুলো আমি একটা খাবো না, মাম্মাম খাবে, ওর পাপা খাবে, দুজনে মিলেই ওরা খেয়ে নেবে। আর আমি ওই আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল দিয়েই আমার ভাতটা খাওয়া হয়ে যাবে। তো দেখো আমার রান্নাবান্না এদিকে কমপ্লিট হয়ে গেল। আর তারপরে আমি ভাবলাম যে আগে তাড়াতাড়ি করে গ্যাসগুলো মুছে নিই। কেন বলো তো, এই কালকে না এতটা পরিশ্রম হয়ে গেছে না, শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে কাজগুলো কখন শেষ করে নিজের জন্য কিছুটা সময় বের করে একটু চুপচাপ বসবো, এটাই মনে হচ্ছে। কারণ মামামকে নিয়ে সারাদিন না সত্যি কালকে খুব কষ্ট হয়ে গেছিলো। তাই ভাবছি এখন কাজগুলো করে নিয়ে মামাম আর আমি একটু শুয়ে থাকবো, একটু রিল্যাক্সে থাকবো, তো সেটাই ভাবছিলাম। তো সেটা কি আর কখনো হয় বলো, সংসারের কাজ তো কোনোদিনই শেষ হয় না। আর জানো তো আমাদের বাড়ির বউদের না ইচ্ছে না থাকলেও সবসময় অনেক কিছুই কিন্তু করতে হয়। যেমন আজকে কিন্তু আমার রান্না করতে একটুও ইচ্ছে করছিল না, কিন্তু কে করে দেবে বলো, আমাকে নিজের রান্না তো নিজেকে করতেই হবে। তাই আজকে ওই অল্প একটু শাক দিয়ে
ওই শাকটা ভাজা করলাম আর ওই মাছের ঝোল করেছি, ব্যাস এইটুকুই। নিজের সংসারে কেউ তোমায় রান্না করে দেবে না, তোমাকেই কিন্তু রান্না করে খেতে হবে, এটাই একটা হয়। তো সব বাসনগুলো মাজা হয়ে গেছে, জল ঝরানোর জন্য রেখেছিলাম। তারপরে ভাবলাম যে ঝুড়িতে এবার তুলে রেখে দিই, নাহলে এগুলো পড়েই থেকে যাবে আর জায়গাটা একেবারে বদ্ধ বদ্ধ লাগবে। আর গুছিয়ে কাজ করলে না নিজেরও মনটা শান্তি লাগে আর খুব ভালোও লাগে, যেমন দেখতে ভালো লাগে তেমন কিন্তু মনের দিক থেকেও ভীষণ শান্তি লাগে। তো আমি এই যে এখানে সব বাসনগুলো রেখে দিলাম ঝুড়ির মধ্যে। আর আজকে না জগটাকে ভালো করে মেজেছি, কারণ প্রতিদিন না জল থাকে, একটা জলের এত সাদা দাগটা, বাজে দাগ না, এটা না উঠতেই চায় না। ভালো করে কসবাইট দিয়ে অনেকক্ষণ ঘষে ঘষে আমাকে জগটা মাজতে হয়েছে, কারণ প্রতিদিনের জল খাওয়া না সেভাবে পরিষ্কার করা হয় না, যখন ওই যে বোতল পরিষ্কার করি তখনই করা হয়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।